প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর সাদা লালের কালেকশন নিয়ে আসলাম। লাল সাদা, সাদা লাল সব ধরনের শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যে কোনো অকেশনে কিন্তু এই শাড়িগুলো প্রয়োজন, যার যে অকেশনে লাগবে অবশ্যই শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। একে একে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি, বুটিক শাড়ির উপরে থাকবে। এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আঁচলের উপরে, আর ফুল শাড়িটা থাকবে এই ডিজাইনটা অনেক সুন্দর। কুচিতে আলাদা ডিজাইন আছে, এগুলো সুতার কাজ করা থাকবে, কোনোটা সুতার কাজ ছাড়া থাকবে। বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের দামে থাকবে। এই শাড়িটা দেখিয়ে দিলাম, এটার দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এই যে কুচিতে আলাদা ডিজাইন আছে, কুচিটা অনেক সুন্দর, আর ব্যাক সাইডে ব্লাউজ পিসটাও থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দেবো আজকে। সবই স্পেশালি সাদা লাল, লাল সাদা এই কালেকশনগুলো দেখাবো। যার যে অকেশনে প্রয়োজন নিয়ে নেবেন। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের অকেশনে প্রয়োজন হয়, যার যেভাবে লাগবে ওভাবে নিতে পারবেন। সুন্দর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা থাকবে, দেখেন কত সুন্দর করে আঁচলটা করা আছে লালের উপরে, আর এটা সাদা বডি থাকবে, পাটটা লাল থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, 1550 টাকা দাম থাকবে। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। যার যে ধরনের কালেকশন প্রয়োজন কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আরও সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলে এমব্রয়ডারি কাজ করা আছে, কি সুন্দর করে টার্সেলগুলো লাগানো আছে। দেখেন টার্সেল থাকলে শাড়ির দ্বিগুণ দ্বিগুণ দাম হয়ে যায়, দ্বিগুণ দাম হয়ে যায়। অনেক সুন্দর ডিজাইনটা দেখিয়ে দিলাম, এটা লালের উপরে থাকবে, দাম থাকবে 1450 টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নিয়ে নেবেন। আরও সুন্দর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন চওড়া পাড়ের উপরে থাকবে আঁচলটা, যথারীতি এমব্রয়ডারি কাজ করা আছে, টার্সেল লাগানো আছে, আর বডিতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন এই ডিজাইনটা বডিতে থাকবে, কুচিতে আলাদা কাজ আছে। অনেক সুন্দর শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 1850। 1850 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। দেখেন কুচিতে কত সুন্দর করে ডিজাইন করা আছে, পছন্দ থাকলে নিয়ে নেবেন। আজকে হিউজ পরিমাণ সাদা লালের কালেকশন দেখিয়ে দিব, যার যে ধরনের প্রয়োজন অবশ্যই শাড়ি কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর বিভিন্ন ধরনের দামেরও থাকবে আমাদের কাছে, আজকে বিভিন্ন রকম দামে দেখাবো, যার যে শাড়িটা ভালো লাগে নিয়ে নেবেন। আর সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, 1450 টাকা দাম থাকবে। এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা থাকবে, এটা দাম থাকবে 1450। 1450 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। প্রত্যেক দিন নতুন নতুন কালেকশানগুলো আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছে, এটা আঁচল থাকবে আর ফুল শাড়িটা থাকবে, এটা অনেক সুন্দর, দাম থাকবে 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক কালেকশন আছে, আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখেন, আশা করি আপনার পছন্দের শাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন। আবার এই ধরনের শাড়িগুলো কিন্তু অনেকের অনেকগুলো করে লাগে, যে বিভিন্ন অকেশনে একসাথে গ্রুপ বেঁধে পরা হয়, তারাও কিন্তু আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ক্যামেরার কারণে হয়তো বা লাইট ডিপ দেখা যাচ্ছিল, এই কালারটা অরিজিনাল কালার থাকবে। সুন্দর একটা লালের উপর শাড়ি দেখিয়ে দিলাম, ভালো লাগলে নিয়ে নেবেন। এটা দাম থাকবে 1850। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে অবশ্যই যেটা ভালো, সবগুলো শাড়ি সুন্দর হবে, আপনাদের কাছে সবচেয়ে বেশি সুন্দর যেটা লাগবে সেটা কিন্তু অর্ডার করবেন। অবশ্যই দেখতে থাকেন, আরও সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব। এটারও দাম থাকবে 1650। অনেক সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে প্রত্যেকটা শাড়ি। আর প্রত্যেকটা দামও আলাদা আলাদা আছে, বিভিন্ন রকম দামে দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়ি ভালো লাগবে নিয়ে নেবেন। এটা থাকবে 1550 টাকা দাম। এটা কুচিতে সুন্দর একটা ডিজাইন থাকবে, কুচিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কুচিতে থাকবে, অনেক সুন্দর করে কুচিতে ডিজাইন করা আছে, পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন। দাম থাকবে 1550। সুন্দর সুন্দর শাড়ি দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই অবশ্যই লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। সুন্দর শাড়ি আরেকটা দেখিয়ে দেব, একটু ব্যতিক্রম কালার কম্বিনেশন দেখেন, অরেঞ্জ কালারের আঁচল থাকবে, এটা কিন্তু আর আঁচলটা থাকবে অরেঞ্জ, বডিটা থাকবে অফ হোয়াইটের উপরে, এটা থাকবে বডি। খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন কুচিতে আলাদা ডিজাইন থাকবে। এগুলো বুটিক্সের শাড়ি, এক একটা এক এক রকম করে ডিজাইন করা আছে, যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটারও দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও ডিজাইন দেখাবো, দেখতে থাকেন, অনেক অনেক ডিজাইন আছে। আজকে হিউজ পরিমাণ সাদা লালের কালেকশন দেখিয়ে দিচ্ছি। যাদের সাদা লাল শাড়ি প্রয়োজন আশা করি এখান থেকে না নিয়ে যেতে পারবেন না, এত সুন্দর কালেকশন দেখাবো। সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এই যে কুচিতে এই ডিজাইনটা থাকবে, এটার দাম থাকবে 1650। 1650 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে। যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে আমাদের ঘোমটা শোরুমটা পেয়ে যাবেন, অথবা বাসায় বসে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিলাম, দাম থাকবে 1450। 1450 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেকে বলে যে কম রেঞ্জেও এইসব শাড়ি পাওয়া যায়, কমেও পাওয়া যায়, কিন্তু আসলে কমেরগুলো কমে থাকবে। যে কমের একটা শাড়ি দেখিয়ে দিলাম, এটা থাকবে শুধুমাত্র 800 টাকা। 800 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটাও কুচিতে আলাদা ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে 800 টাকা। 800 টাকা হলে কিন্তু শাড়িটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে।
আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়ি, একটা থেকে একটা সুন্দর হবে। যার যে আপনার কাছে সবচেয়ে বেস্ট যে শাড়িটা লাগবে ওই শাড়িটাই নিতে পারবেন, কারণ অনেক কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদের জন্য। যে কুচিতে এই ডিজাইনটা থাকবে, দাম থাকবে 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও দাম থাকবে 1650 টাকা। সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি, যার যে শাড়িটা প্রয়োজন নিয়ে নেবেন। দাম থাকবে 1650। 1650 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিব, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এই শাড়িটার দাম থাকবে 1550 টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর আঁচলটা থাকবে, দেখেন বডিটা কুচি আছে আলাদা, কুচিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কুচিতে ডিজাইন আলাদা থাকবে। এটার দাম থাকবে 1550। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকতে হবে, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে 1000 টাকা। কুচি ডিজাইনের উপরে থাকবে এই শাড়িটাও। এই যে এটার দাম থাকবে 1000 টাকা। আঁচলটা থাকবে, বডি কুচিতে আলাদা কালার আছে, লাল কালার কুচিতে থাকবে। দেখেন এই যেটা কুচি থাকবে, এটার দাম থাকবে 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু এত সুন্দর এমব্রয়ডারি কাজে শাড়িটি নিতে পারবেন আপনারা আমাদের শোরুম থেকে। ডলার লাগানো আছে, প্রত্যেক পুরো শাড়িতে ডলার লাগানো আছে। শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আজকের ভিডিও লাস্ট শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, একটু ব্যতিক্রম কালার কম্বিনেশন, অনেক কন্ট্রাস্ট দিয়ে করা, অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। কুচিতে আলাদা ডিজাইন থাকবে, কুচিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কুচিতে এই ডিজাইনটা থাকবে। পছন্দ থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটি নিয়ে নেবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যেটা আঁচলটা থাকবে, অনেক সুন্দর করে আঁচলটা এমব্রয়ডারি কাজ করা আছে, টার্সেল লাগানো আছে। আর আমাদের টার্সেলগুলো দেখেন কতটা ঘনত্ব করে টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর করে ভালো সুতার টার্সেল লাগানো আছে, সাথে পুঁতি দেওয়া আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসতে পারবেন, এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘুমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। আর নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনেও, নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে দেখানো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।